বন্ধুরা দেখুন, অ্যামাজন জঙ্গলের মতো এইভাবে আগুন জ্বলছে, আমাদের পরিবেশ নষ্ট হচ্ছে।
অ্যামাজন জঙ্গলের আগুন, আমি সেখানে উপস্থিত।
আমাদের যে রিজার্ভ ফরেস্টের গাছগুলো রয়েছে, শালবাগান, সেটা নষ্ট হয়ে যাচ্ছে। কিছু বনদস্যুরা সবসময় আগুন লাগিয়ে থাকে। এই সিজনটায় প্রায় প্রত্যেক দিনই আগুন লাগে এবং আমাদের এইসব কাজ করতে হয়। দেখুন কাজটি কি পরিশ্রমের, এবং দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত কি অবস্থা হয়। এবং পশু পাখি যেগুলো আছে সব এখানে জঙ্গলের মারা যায়, সাপ থেকে ব্যাঙ থেকে ধরে পাখি, বন মোরগ, শিয়াল এবং বড় বড় আমাদের রয়েছে কি বাঘ, মেচি বাঘ যেগুলো রয়েছে বিড়ালের থেকে বড়, সেগুলো মরে যায়। তো আমরা দেখুন এইভাবে কষ্ট করে সবসময় বন্য প্রাণী এবং বন বাঁচানোর জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি। এই আমাদের কাজ হলো সেটা। এখানে মোটামুটি 300 থেকে 350 হেক্টর জায়গা সর্বদাই আগুন লেগে থাকে এবং বনদস্যুদের এই আগুন লাগানে সাহায্য করে। বনদস্যুদের এই আগুন লাগানোর ফলে আমাদের পরিবেশ কিভাবে ধ্বংস হচ্ছে দেখুন।
এটা একটু করলেই তা।
গাছের তলে কমছে, এটা বাড়ি দিতে পারে, বাড়ি দিলে তো আপনার আর লাগতো না। এই গাছটু রয়েছে।